আর এদেশের মানুষের ভাতের অধিকার কেড়ে নেওয়া হবে না, ভোটের অধিকার কেড়ে নেওয়া হবে না, তাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে না। দেশ কারা পরিচালনা করবে, দেশের কারা নেতৃত্ব দেবে, এটা জনগণ নির্ধারণ করবে। সেই জনগণকে তাদের ভাগ্য নির্ধারণ করার সেই সুযোগ দিতে হবে। এজন্য সংস্কার দরকার। প্রিয় ভাইয়ের আমার, এজন্যই পীর সাহেব চরমোনাই তিনি পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছেন। বর্তমান যে পদ্ধতি, এফটিপিটি যে পদ্ধতি, এটা ওয়েস্টমিনিস্টার পদ্ধতি, এটা ব্রিটিশদের রেখে দেওয়া পদ্ধতি। এই পদ্ধতি এখন বিশ্বের অনেক দেশেই এটা পরিত্যাজ্য। আপনারা জানেন, সচেতন মহল অবশ্যই আপনারা জানেন, বিশ্বের 100-150-র উপরে দেশে সেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা 170টার মতন দেশে, তার ভিতরে 91টা দেশে বর্তমানে পিয়ার পদ্ধতির নির্বাচন চলতেছে। আপনার পশ্চিম ইউরোপের উন্নত বিশ্বের তাদের একটা সংস্থা আছে ইসিডিসি। এই সংস্থার 36টা রাষ্ট্র আছে। এই 36টা রাষ্ট্রের ভিতরে 25টা রাষ্ট্রে, অর্থাৎ 70% উন্নত বিশ্বের দেশে এই পিয়ার পদ্ধতি প্রচলিত আছে। আপনারা জানেন, বিশ্বের যদি সুখী সমৃদ্ধশালী দেশ, নিরাপত্তামূলক দেশ যদি স্কোর উপর থেকে করা হয়, যে 10টা দেশ সুখ শান্তির থেকে, নিরাপত্তার দিক থেকে 1 থেকে 10-এর ভিতরে আছে, তাদের ভিতরে New Zealand, Sweden, Norway, Canada, Germany, এই সমস্ত দেশগুলো, এই সমস্ত দেশগুলোতে পিয়ার পদ্ধতি প্রচলিত আছে। সুতরাং আমরা চাচ্ছি গোটা বিশ্বে যেখানে পিয়ার সমাদৃত, যেখানে ফেসিবাদ পয়দা হওয়ার সম্ভাবনা নাই, যেখানে টেন্ডারবাজির সম্ভাবনা থাকে না, মনোনয়ন বাণিজ্যের সম্ভাবনা থাকে না, কালো টাকার দৌরাত্ম্য থাকে না, অবৈধ অস্ত্রের ঝনঝনানি থাকে না, সেই পদ্ধতির নাম হলো পিয়ার পদ্ধতি। এদেশকে যদি পরিবর্তন করতে হয়, সত্যিকারের জনমতের যদি প্রতিফলন ঘটাতে হয়, জনগণ যদি তাদের নির্বাচিত, তাদের মনোনীত প্রার্থীকে যদি তারা বাছাই করতে চায়, দলকে যদি বাছাই করতে চায়, পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। অনেকে বলতেছেন পিয়ার পদ্ধতির এ দোষ, এ দোষ। প্রিয় ভাইরা আমার, পলিটিক্যাল সায়েন্সের একটা পরিভাষা আছে, প্রতিটা জিনিসেরই সুফল এবং কুফল আছে। আমরা পড়েছি ডিগ্রিতে পলিটিক্যাল সায়েন্স, যখন আমরা পড়েছি দেখছি গণতন্ত্রের সুফল এবং কুফল, সাইড এফেক্ট কিছু থাকবে, কিন্তু পিয়ার পদ্ধতির উপকারিতা, তার সুফল সবচাইতে বেশি। সেটা এই স্বল্প সময়ে বলা সম্ভব নয়। সংক্ষিপ্ত কথা হলো, পিয়ার পদ্ধতির সুফলের ভিতরে 1 নম্বর সুফল হলো সকল ভোটের, সকল মতের, সকল শ্রেণী পেশার মানুষের 100% ভোটের মূল্যায়ন করা হয়। বর্তমান পরিস্থিতিতে দেখা যায় 33% ভোট পেয়ে, 38% ভোট পেয়ে তারা 100% জনগণের উপর খবরদারি করে। অথচ মেজরিটি জনগণ, 70% জনগণ, 68% জনগণ তারা ওই প্রার্থীকে তাদের প্রার্থী হিসাবে তারা ভোট দেয় নাই, অথচ সে নির্বাচিত হয় 100% লোকের উপর সে দৌরাত্ম্য করে। আর যদি পিয়ার পদ্ধতি হয়, এখানে হয়তো মূল্যায়ন হলো না, সারা দেশের 1% ভোট সেটাও অবমূল্যায়ন হবে না, সব ভোটারের ভোটের মূল্যায়ন করা হবে। প্রিয় ভাই।